খুব ছোট একটা ছেলে প্রচণ্ড রাগী ছিল। তার বাবা তাকে পেরেক ভর্তি ব্যাগ দিল এবং বলল যে যতবার তুমি রেগে যাবে ততবার একটি করে পেরেক আমাদের বাগানে কাঠে বেড়াতে লাগিয়ে আসবে। প্রথম দিনে ছেলেটি বাগানে গিয়ে সাঁইত্রিশটি পেরেক মারতে হলো। পরে কয়েক সপ্তাহ ছেলেটি তার রাগকে কিছুটা নিয়ন্ত্রণে আনতে পারলো। তা প্রতিদিনই কাঠে বেড়াতে নতুন পেরেকের সংখ্যা ধীরে ধীরে কমে আসলো। সে বুঝতে পারলো হাতুড়ি দিয়ে কাঠে বেড়াতে পেরেক বসানো চাইতে তার রাগকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সহজ। শেষ পর্যন্ত সেদিনটি চলে এলো যেদিনটি তাকে একটি পেরেকও মারতে হলো না। সে তার বাবাকে একথা জানালো। তার বাবা তাকে বলল, এখন তুমি যে দিনগুলো তোমার রাগকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে সে দিনগুলো একটি একটু করে পেরেক খুলে ফেলো। অনেকদিন চলে গেল এবং ছেলেটি তার বাবাকে একদিন বলল সে সবগুলো পেরেক খুলতে সক্ষম হয়েছে। তার বাবা তাকে নিয়ে বাগানে গেল এবং কাঠের বেড়াটি দেখিয়ে বলল, তুমি খুব ভালোভাবে তোমার কাজ সম্পূর্ণ করেছ, এখন তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারবে। কিন্তু দেখো, প্রতিটি কাঠের পেরেকে গর্তগুলো এখনও রয়ে গিয়েছে। কাঠের বেড়াটি এখনও আর আগের অবস্থায় ফিরে যাবে না। যখন তুমি কাউকে রেগে গিয়ে কিছু বলো তখন তার মনে ঠিক এমনটা আঁচড় পড়ে যায়। তার নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শিখো।